দিদি, ডি বাপির বিরিয়ানি খেলেন, কেমন লাগলো?
ডিবাপির বিরিয়ানি তো এত কিছু খাওয়ার পরে পেট ভর্তি, কিন্তু ডিবাপিকে তো ছাড়া যাবে না, তাই প্যাক করে নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে খাবো, কালকে খাবো, তাও মানে বেশি করে নিয়ে যাচ্ছি। ডিবাপি অলওয়েজ ফেমাস, খুবই ভালো লাগে। Thank you.
আপনার নাম?
আমার নাম রুদ্রাণী চ্যাটার্জি।
চারিদিকে একটাই নাম, ব্যারাকপুরের ডি বাপি বিরিয়ানি। ব্যারাকপুরের ডি বাপি বিরিয়ানি, চারিদিকে একটাই নাম। নিউ টাউনে ভোজমেলায় আজকে কিন্তু রয়েছে ডি বাপি বিরিয়ানি এবং আজকে চতুর্থ দিন ডি বাপি বিরিয়ানি কিন্তু নিউ টাউনে উপচে পড়া ভিড়। সরাসরি আপনাদের সেই ভিড়ও দেখাবো এবং এই মুহূর্তে পেয়ে গেছি অন্যতম কর্ণধার ডলিদিকে পেয়ে গেছি, কারণ আজকে রয়েছে ব্যারাকপুর ডি বাপি, তাতে প্রচুর চাপ রয়েছে, কারণ আজকে রবিবার, সে কারণে আজকে একাই রয়েছেন এখানে দিদি এবং এতটা ভিড় কিন্তু সামলাচ্ছে। পেয়ে গেছি দিদিকে। দিদি কি বলছেন শুনবো, কি করে এতটা সম্ভব হলো, কিভাবে সম্ভব হলো, কথা বলো দিদির সাথে।
নমস্কার, বলছি আমি এই নিউ টাউনের এত ভালোবাসা পাবো কোনোদিন ভাবতে পারিনি। তুমি দেখো এত ভিড়, বা আমি মানে আমার কাছে এটা অনেক বড় পাওনা যে আমি নিউ টাউনে এত ভালোবাসা পেয়েছি, যে ডলিদিকে এত ভালোবেসে। শুধু নিউ টাউন বলে না, অনেক দূর দূর থেকে মানুষ এসছে যে এই ডিবাপির জন্য। স্টল লেগেছে ডিবাপির, মানে আর প্রত্যেকটা স্টলের মানুষ এসে আমাকে দেখছে যে দিদি তুমি এসছো, হ্যাঁ এই যে এমনি ভালো আছে, হ্যাঁ এই এরকম ভাবে মানুষের ভালোবাসা পেয়েছি আর ভালো ভালো খাওয়াতে পেরেছি বলে আজকে আমাকে এত মানুষ ভালোবাসা দিয়েছে। এর থেকে বড় পাওনা আর কি আছে আমার কাছে।
ডি বাপি বিরিয়ানি কিন্তু এখন পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ছোট ছোট বাচ্চারাও চেনে ডি বাপি বিরিয়ানি কি, কেন, কি জন্য, কি বলবেন?
ডিবাপি খুব হৃদয় দিয়ে খাওয়ায়। আমি তো ভীষণ হৃদয় দিয়ে, আমরা হৃদয় দিয়ে ভালোবেসেছি কাস্টমারের। আজকে কাস্টমার আজকে আমাকে এই জায়গায় এনেছে, তাই জন্য আমি তোমার কাছে আছি। কাস্টমার আমাকে ভালোবেসেছে, কাস্টমার আমাকে ব্র্যান্ড বানিয়েছে, তবে আমি তোমার এই খবরে আছি।
একটা কথা জিজ্ঞাসা করবো, মানে জিজ্ঞাসা করতে বড্ড ইচ্ছা করছে, ডি বাপি বিরিয়ানি, বাপিদা তো বুঝলাম, ডি ফর কি ডলি দি, কি বলবেন?
জি মানে ডলি আর বাপি হচ্ছে আমার হাজবেন্ড। বাপিদা কালকে ছিল, শনিবার ছিল, আজকে ব্যারাকপুরের প্রচন্ড ভিড়। আমি বলছি তুমি ওইটা সামলাও, আমি এটা একাই সামলাচ্ছি। আমার স্টাফদেরকে নিয়ে আমি এখানে আছি, কিছু স্টাফ এখানে কিছু ওখানে মিলিয়ে মিশিয়ে করছি। নিউটাউনে মানুষের এত ভালোবাসা পেয়েছি, আমি অবাক হয়ে গেছি যে মানুষ এত ডিবাপিকে ভালোবাসে। শুধু খাওয়াটা বড় কথা না, আমি চাই ডিবাপির সাথে মানুষের মানে কাস্টমারদের একটা ভালো হৃদয়ের বন্ধন হোক। শুধু বিরিয়ানি খেলাম চলে গেলাম না, ডিবাপির সাথে আমি চাই একটা হৃদয়ের বন্ধন হোক। আর ডিবাপিকে মানুষ হৃদয়ে রেখেছে, এটা আমি এখানে এসে ভালো করে বুঝেছি। পুরো কলকাতা, পুরো কলকাতা ডিবাপিকে এত ভালোবেসেছে, আমি তার জন্য আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি।
বাঙালির প্রিয় খাবার কিন্তু এই মুহূর্তে বিরিয়ানি বলাই যেতে পারে। আর বিয়ে বাড়ি মানেই এখন বিরিয়ানি, আর বিরিয়ানি কিন্তু এখন বাঙালি যেহেতু ভোজন রসিক বাঙালি, আর বিরিয়ানি কিন্তু মানুষের চাই চাই। আর সেই বিরিয়ানি এই মুহূর্তে কিন্তু ডি বাপি পশ্চিমবঙ্গ খ্যাত, আর সেই ডি বাপির আসল রাজ কিন্তু আমরা জানতে পারলাম যে ডি বাপি বিরিয়ানি কি।
আর জি বাপি
ডি বাপি হচ্ছে ডি ফর ডলি দি আর বি ফর বাপিদা, ডি বাপি বিরিয়ানি।
আর জি জি বাপি জি বাপি মানে আমি এই প্রথম মেলা করলাম, জি বাপি বিরিয়ানি প্রথম মেলা করলো। আর এই প্রথম মেলা করে যে আমি এত ভালোবাসা পাবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
অত্যন্ত সফল আপনি এই মেলাটা করে।
একদম একদম, যে নিউটাউন মানুষ, কলকাতার মানুষ আমাকে এত ভালোবেসেছে, এখানকার মানুষ সবাই সবাই এখানকার যে ম্যানেজমেন্ট যে আছে সবাই, ইভেন কি এখানে মানে সবাই আমাকে, আমি বলে বোঝাতে পারবো না যে আমি কত খুশি যে আজকে আমার কাস্টমাররা আমাকে এই জায়গায় এনেছে, তাই জন্য আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি।
এত এত মানুষের ভিড় এখনো দেখা যাচ্ছে দোকানে। কত হাঁড়ি আজকে রান্না হলো?
আজকে এই বারো নম্বর হাঁড়ি চলছে, বারো বারো বাহান্ন না বারো বারো হাঁড়ি চলছে রানিং, বারো হাঁড়ি লাস্ট, বারো হাঁড়ি লাস্ট।
বাহান্ন হাঁড়ি, বারো বারো হাঁড়ি, এখানে বারো হাঁড়ি। পুরো পুরো রান্নাটা কি এখানে হচ্ছে?
হ্যাঁ, পুরো রান্নাটাই এখানে হচ্ছে।
আর কারিগর কি ওখান থেকে এসছে?
হ্যাঁ, কারিগরি যে আমাদের সাহেব যে দু হাজার মানে আঠারো মানে আমরা ছয় যখন আরম্ভ করেছিলাম, ওই সাহেব ওই পেছনে বললাম না সাহেব রয়েছে, আমাদের মেন কারিগর যে হেড কারিগর সেই রয়েছে।
একটু একটু জেনে নেবো, বারো হাঁড়ি মানে এক একটা হাঁড়িতে কতটা কতজনের বিরিয়ানি দেওয়া যায়?
এরকম ব্যাপার নেই, একটা কোনো হাঁড়িতে আমরা পঞ্চাশটাও দিই, কোনো হাঁড়িতে ষাটটাও দিই, এমন কোনো পার্টিকুলার কোনো কিছু নেই।
তো এই যে এই যে এই যে ডি বাপি বিরিয়ানি, এই ডি বাপি বিরিয়ানি এই যে নিউ টাউনে এত মানুষ পেলেন, এত ভালোবাসা পেলেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কি বলবেন?
তাদেরকে বলেছে, তারা আমাকে ভালোবেসেছে, তাদের বার্তা একটাই যে তোমরা এত নিউ টাউনের মানুষ আমাকে এত ভালোবেসেছে, তার জন্য আমি তাদের কাছে হাত জোড় করে কৃতজ্ঞ যে আমি একটা মানে ডি বাপি বিরিয়ানি মানে আমাকে, আমি নিজেকে আমি সামান্যই মনে করি যে আমাকে এত ওরা ভালোবেসেছে, তার জন্য আমি মানে অশেষ তাদের কাছে কৃতজ্ঞ, ভগবানের কাছেও কৃতজ্ঞ যে আজকে আমাকে তারা এই জায়গায় এনে দাঁড় করিয়েছে।
ডি বাপির বিরিয়ানির সাথে থাকুন, পাশে থাকুন। বিরিয়ানি লাভারদের বলছি ভালো থাকুন, ভীষণ ভালো থাকুন, ডি বাপির সাথে থাকুন। আর নিউ টাউনে আসলে যদি আগামীকাল মেলা আছে,
আগামীকাল মেলা আছে, কিন্তু আমি হয়তো খুব কম সময়ের মতন থাকবো।
আগামীকালও কিন্তু মেলা রয়েছে। নিউ টাউনের এই ভোজ মেলায় কিন্তু রয়েছে ডি বাপির বিরিয়ানি স্টল। আসলে একবার খেয়ে যাবেন ডি বাপি বিরিয়ানি। আপনি নিচ্ছেন এখানে ডি বাপি বিরিয়ানি খেয়েছেন?
হ্যাঁ, আগে খেয়েছি।
আগে খেয়েছি, কেমন লাগে ডি বাপি বিরিয়ানি?
খুব ভালো খেতে।
নিউ টাউনে ডি বাপি বিরিয়ানি খেতে চলে এসেছেন,
হ্যাঁ, নিউ টাউনেই থাকি, তাই এখানে পাচ্ছি, তাই চলে এসেছি।
আর কি নাম?
আমার নাম অভিক, অভিক মণ্ডল।
বাপির বিরিয়ানি আজকে নিউ টাউনে কিন্তু রয়েছে। দাম কত যাচ্ছে চিকেন বিরিয়ানি?
চিকেন বিরিয়ানির দাম দুশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা,
হ্যাঁ, মটন বিরিয়ানি তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আর চিকেন চাপের দাম একশো সত্তর টাকা।
হ্যাঁ, আর
মটন লিভার ফ্রাই আছে দুশো চল্লিশ টাকা।
কিভাবে সম্ভব হচ্ছে এতটা কম কোয়ান্টিটি দিয়ে আপনারা কিভাবে পারছেন?
আমাদের এটাই তো স্পেশালিটি, আমাদের যেরকম কোয়ান্টিটি সেরকম কোয়ালিটি। পিস আর রাইসের কোয়ান্টিটি নিয়ে কোনো সময় কম্প্রোমাইজ হয় না আমাদের, এটাই আমাদের স্পেশালিটি।
আর বসে খেলে কি রাইস আনলিমিটেড?
হ্যাঁ, বসে রাইস আমি।
আমি বললাম এবং আমাদের অনেকে কিনেওছে, খুবই ভালো।
কেমন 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 লেগেছে ডিবাপি?
প্রত্যেকের ভালো। আজকে আহ, অনেকে কিনেওছে, এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে প্রত্যেকে, খুব ভালো, খুবই ভালো।
কি নাম আপনার?
আমার নাম অনিমেষ পাল, আমি দীর্ঘদিন নিউটাউনে থাকি, প্রায় বারো বছরের মতো। ফার্স্ট টাইম দেখলাম, আশা করছি নেক্সট টাইম নেক্সট ইয়ারও পাবো আপনাকে। একদম, thank you, thank you.
হ্যালো, আমরা নিউ টাউনেই থাকি, তা এই এখানে খুলেছে, অভিজ্ঞতা অনুযায়ী এখানেও চলে এলাম খেতে, ঘরের কাছে, সুযোগটা আর ছাড়লাম না, চলে এলাম।
কি নাম?
দেবরাজ ঘোষ।
কেমন লাগছে?
बहुत बढ़िया। D Bapi is all time favourite, बहुत अच्छा है।
क्या नाम है आपका?
आदित्य।
कहाँ से आए?
मैं यहाँ लेक टाउन।
आप इसके पहले डी बापी का बिरयानी खाया है कभी?
हाँ, बैरकपुर में खाया हुआ है।
ডি বাপি বিরিয়ানি কেমন লাগলো?
খুব ভালো, অতি দারুণ।